বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন কুয়াকাটা পৌরসভা নির্বাচনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী এই লতা চাপলি ইউনিয়নের, যেটা এখন কুয়াকাটা পৌরসভা হয়েছে, যখন এক ছিল ধুলাসার সহ, এই লতা চাপলি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জননেতা জনাব আব্দুল আজিজ মুসল্লির সমর্থনে আব্দুল আজিজ সমর্থনে আজকের এই পথসভার সম্মানিত সভাপতি কুয়াকাটা পৌরসভা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জননেতা জনাব জসিমউদ্দিন ভূঁইয়া বাবুল। ইতিমধ্যে আমাদের মাঝে বেশ কিছু কলাপাড়া থেকে নেতৃবৃন্দ উপস্থিত আসছে এসেছে। সময়ের স্বল্পতার জন্য আপনারা তাদের বক্তব্য শুনতে পান নাই। অ্যাডভোকেট হাফিজুর রহমান চুন্নু বক্তৃতা দিয়েছেন, গাজী ফারুক, মুর্শাদ নান্নুমুন্সি, অ্যাডভোকেট নাসির, গাজী আক্কাস, অ্যাডভোকেট শাহজাহান সিরাজ, আমাদের মহিপুরের সাধারণ সম্পাদক জলিল হাওলাদার, আবুল হোসেন, তো অনেক নেতৃবৃন্দ আমাদের মাঝে এখানে উপস্থিত আছেন। এবং এই পথসভায় যে সকল বন্ধুরা শুনছেন, আমরা জানি বহু বিএনপির লোক আছে এখানে, আওয়ামী লীগের লোক আছে, অন্যান্য পার্টিরও লোকজন আছে, আমাদের সাংবাদিক বন্ধুরা আছেন। সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আগামী আঠাশ তারিখে এই কুয়াকাটা পৌরসভা নির্বাচন হবে। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, আপনারা ভোট দিতে পারবেন এই নিশ্চয়তা কি আছে? না, নাই। আমি বিশ্বাস করি না। কারণ যে কথাটি আজিজ আজিজ মুসল্লি বলেছে, দুই হাজার পনেরো সালে একটি নির্বাচন হয়েছিল, আপনাদের মনে আছে? সেই নির্বাচনে কি আপনারা ভোট দিতে পেরেছিলেন? কারণ বাংলাদেশে বর্তমান আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর মানুষের ভোটের কোনো অধিকার নাই। আছে? আওয়ামী লীগের বন্ধুরা এখানে আছেন। এই বারেক মোল্লা সাহেব যিনি আওয়ামী লীগের প্রার্থী, উনি একসময় চেয়ারম্যান ছিলেন, ছিলেন না? উনি কি ভোটের মাধ্যমে নির্বাচিত হয়েছে না? এই আজিজ মুসল্লির সাথে প্রতিদ্বন্দ্বিতা করে উনি জয়যুক্ত হয়েছিলেন, আমরা তাকে কিন্তু অভিনন্দন জানিয়েছিলাম, মনে আছে না? তাই সেই আওয়ামী লীগ, সেই বারেক মোল্লার আজকে ভোটে বিশ্বাস করে না, করে? কারণ বাংলাদেশে এমপি হইতে ভোট লাগে না, রাতে এলে ভোট হয়। কি লাগে? উপজেলা চেয়ারম্যান হইতে ভোট লাগে না, লাগে? ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হইতে ভোট লাগে? এখানে সুলতান মুসল্লি আছে, ভোট দিতে পারছেন লতা চাপলি ইউনিয়নের? এমনকি মেম্বার পর্যন্ত ভোট লাগে না। কারণটা কি? আওয়ামী লীগের জনগণের প্রতি তাদের কোনো বিশ্বাস নাই।